সমাজে পিছিয়ে পড়া মানুষের পাশে বাজিরাও। শিক্ষা ও চিকিৎসার জন্য সবসময় মানুষের পাশে বাজিরাও স্বেচ্ছাসেবী সংস্থা। সারা বছর দুস্থ মানুষের পাশে দাঁড়ায় এই সংস্থার সদস্যরা। বিভিন্ন সময় বাচ্চাদের হাতে বই খাতা এবং শারীরিক অসুস্থতা দূর করতে বিনামূল্যে চিকিৎসা পরিষেবার ব্যবস্থা করে থাকে এই সংস্থা। সেই মতনই প্রতি বুধবার বিনামূল্যে চিকিৎসার ওষুধ পরিষেবার ব্যবস্থা করেছে গোবরডাঙ্গার বাজিরাও স্বেচ্ছাসেবী সংগঠন।
বাজিরাও ওয়েলফেয়ার ট্রাস্ট সারা বছর যেমন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার জন্যে সারা বছর বই খাতা দিয়ে চলেছে, ঠিক তেমনি সারা বছরই সপ্তাহের বুধবার আমাদের এখানে সম্পূর্ণ বিনামূল্যে এবং ওষুধও বিনামূল্যে আমরা চিকিৎসার ব্যবস্থা করেছি। স্বাস্থ্য এবং শিক্ষা দুটোই সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটাকে মাথায় রেখে আমাদের এই ভাবনা। আমরা আজকে যেটা করেছি, কিছুদিন আগে আমাদের ওই চক্ষু শিবির, পরীক্ষা শিবির এইখানে বাজিরাওয়ের অফিসে হয়েছে। আজকে আমরা হার্ট আমাদের দেহের খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেই বিষয়টাকে ভালোভাবে চিকিৎসা যাতে মানুষ পায় এবং সঠিক চিকিৎসা হয়, সেরকম ভাবনায় ভেবে আমরা আর এন টেগরের থেকে আমরা ডাক্তার এনে আনতে পেরেছি। এটা আমাদের কাছে একটা ভালো পাওয়া এবং সেই ডাক্তার আজকে আপনারা দেখছেন চিকিৎসা করছে, বহু মানুষ এসছেন সেই চিকিৎসা বা মানে সেই ডাক্তারকে দেখাতে। সঙ্গে সঙ্গে পাশাপাশি আমরা সমস্ত ধরনের বিনামূল্যে টেস্ট হচ্ছে, এমনকি ইসিজিও করা হচ্ছে, রক্তের বিভিন্ন টেস্ট করা হচ্ছে, সুগার পরীক্ষা করা হচ্ছে। বহু মানুষ সাড়া দিয়েছে এবং আগামী দিনেও আমাদের ইচ্ছা এরকম ধরনের শিবির এবং সমাজের কাজ, মানুষের সেবার মধ্যে দিয়ে, আমরা আবারও বলি, ঈশ্বরের সেবা করার যে ব্রত আমাদের, সেই ধরনের কাজ করে আমরা এগিয়ে যাব। পাশাপাশি আমাদের কদিনের পরেই আমাদের বৃক্ষরোপণ অনুষ্ঠান আছে। বৃক্ষরোপণটাও খুব অত্যন্ত জরুরি আমরা মনে করি। কম্বল বিতরণ, মশারি প্রদান এবং শীতবস্ত্র, আর সামনে সেশন শেষ হলে শিক্ষা সামগ্রী আমরা একবারে দেব, বই খাতা, এটা আমরা এখান থেকে দিয়ে থাকি।
তো ইয়েতে আছে।
আমরা ইতিমধ্যে 171 জনের নাম পড়েছে, এখন 96 জন রানিং চলছে, দিচ্ছেন। আমার নাম বাসুদেব কুণ্ডু, সম্পাদক বাজিরাও ওয়েলফেয়ার ট্রাস্ট। পাশে রয়েছেন আমাদের বাজিরাওয়ের কোষাধ্যক্ষ অনিল কুমার মুখার্জি, সহ সম্পাদক সন্টু রয়েছে, বিশ্বজিৎ পোদ্দার রয়েছে, অপূর্ব বিশ্বাস রয়েছে, পরিতোষ মণ্ডল রয়েছে, আরও ওদিকে আমাদের অনেক সদস্যরা রয়েছে। প্রণব বিশ্বাস এতক্ষণ ছিলেন, তিনি একটু বাড়িতে গেছেন।
এই সংগঠনের ডাকে সাড়া দিতে শুরু হয়েছে এলাকার সাধারণ মানুষ। চিকিৎসার অভাবে যেন কেউ অসুস্থ না হয়ে পড়ে, শিক্ষার অভাবে যেন কেউ পিছিয়ে না পড়ে, সেদিকেই মূলত নজর রয়েছে এই সংগঠনের।
সত্যি ভালো লাগছে এবং এখানে মানুষরা যেভাবে এসে আগ্রহ সহকারে এখানে চিকিৎসা নিচ্ছেন পরিষেবাতে, আমাদের সত্যি এবং এনাদের যা সমস্ত পরিবেশন সেটা অবশ্যই খুবই তারিফ করার যোগ্য। ধন্যবাদ।
Bureau report, Sambad Jakhan 24x7।